হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা বলতে চলে আসলাম আমাদের যে বরবাদ যে সিনেমাটা, সেই সিনেমাটাতে যে ডিরেক্টর সাহেব আমাদের, তো সে বলছে যে এই মুভিতে এই যাবৎকালে এমন অ্যাকশন, এমন এমন ব্রুটালিটি দেখাবে যেটা আমরা বাংলাদেশি সিনেমায় কখনো দেখিনি। এখন নর্মালি আমাদের বাংলাদেশের সিনেমাতে একটা সময় ছিল যে সময় আমাদের নায়ক রুবেল যে নাকি ফাইটিংয়ের দিক দিয়ে অসাধারণ ছিল, অসাধারণ ফাইটিং স্কেলের মুভি করতো। বর্তমানে ওই রকম স্কেলের মুভি নাই, মানে ওরকম স্কেলের ফাইটিং মুভি হয় না। এখন লাস্ট একটা মুভিতে খুব ক্লেম করছিল রাজকুমার মুভিতে যে একটা ফাইটিং সিনে নাকি সত্তর লাখ টাকা মানে খরচ করে ফেলছিল, যেটাতে নর্মালি বাংলাদেশে একটা সিনেমা হয়ে যায়। যেমন হাওয়া, এই সিনেমাটা প্রায় নব্বই লাখ টাকা খরচ করা হয়ে গেছিলো। তো প্রায় ওই রকমই বাজেট, একটা সিনেমার বাজেটে ফাইটিং করছিল। কিন্তু ভাই এত বাজে, এত বাজে অবস্থা দাঁড়াইছিল যে ভাই কোনোভাবেই সম্ভব না যে এইরকম সিনেমা হয়। এখন ভাই একটা জিনিস কি, যে আমরা ফাইটিং বলতে একজনে একশো জনের মাইরা ফেলাইতেছে, এরকম ফাইটিং সিন আসলে মানানসই না। এখন আমরা কিন্তু পারি হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট করতে পারি, যে হ্যান্ড টু হ্যান্ড ঠিক আছে আমার সামনে একজন আছে, তার সাথে আমার হ্যান্ড টু হ্যান্ড ফাইটিং চলতেছে। যেমন the red movie কিন্তু আমরা দেখছি, the red movie কত টাকা বাজেটের ছিল ভাই, কয়েক কোটি টাকা বাজেটের সিনেমা ছিল। কিন্তু এই সিনেমার ভিতরে দেখো হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটটারে এত সুন্দর ক্যামেরা অ্যাঙ্গেলগুলো এত সুন্দরভাবে ফোকাস করাইছে, ক্যামেরা এত সুন্দরভাবে জিনিসটার অ্যাঙ্গেল ধরছে, তারপরে ক্যামেরার কাজগুলো যারা করছে ভাই এটা কিন্তু মাথা নষ্ট করছিল। তো এটার জন্য কিন্তু আমাদের এক্সট্রা কোনো বাজেটের দরকার পড়ে না, অল্প কিছু টাকাতে কিন্তু এই জিনিসটা হয়ে যাইতেছে। রে খালি যে the red movie সেটা না, এরকম হাতের কাছে অনেক সিনেমা আছে। তারপরে যে সময় আমাদের নায়ক রুবেল ছিল ওই সময় কিন্তু এরকম অনেক অনেক সিনেমা আমরা দেখছি যেগুলাতে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট খুব ভালো হইতো। আর রুবেল তো ভাই সেটা তো অসাধারণ ছিল। দেখেন ভাই আমাদের নায়ক রুবেল সাহেব তো বয়স হয়ে গেছে বুঝলাম, সে এখন নায়কের পাটে কাজ করতে পারবে না সেটাও বুঝলাম, কিন্তু তারে দিয়া কিন্তু এইসব ফাইটিংয়ের ডিরেকশন কিন্তু তারে দিয়া খুব সুন্দর দেওয়া যায়, তারে দিয়া চাইলেই পারে। যখন আমাদের শাকিব খানের দিয়া আমাদের অনেক আশা যে সে এরকম একটা সিনেমা করবে, এরকম একজন অবতারে থাকবে, যে ওর সেই রকম স্কেল থাকবে ফাইটিংয়ের, এই জিনিসটা খুবই আশা। কিন্তু শাকিব খান কি আজ পর্যন্ত এরকম কোনো সিনেমা দিতে পারছে? পারে নাই। এখন বরবাদ সিনেমাতে আমি চাইতাছি ভাই হ্যান্ড টু হ্যান্ড কোনো কমব্যাক যাতে থাকে, এইরকম যাতে না থাকে। এই যে লাস্ট যে সিনেমাটা সব থেকে বেশি কালেকশন করছে, আয়ের রেকর্ড ক্রস করে ফেলছে আমাদের বাংলাদেশের, সে দুইটা সিনেমা, দুইটা সিনেমায় আমি উদাহরণ টানতাছি, সে দুইটার ভিতরে একটা হইতেছে প্রিয়তমা, একটা হইতেছে বরবাদ। এখন প্রিয়তমা যে সিনেমাটা ছিল, এই সিনেমার ফাইটিং তো আমরা দেখছি ভাই যাতা অবস্থা।
তারপরে বরবাদ সরি তুফান সিনেমা, তুফান সিনেমা কিন্তু সর্বোচ্চ রেকর্ড করা সিনেমা, সর্বোচ্চ আয়করই করা সিনেমা। তো এই সিনেমাটার ভিতরেও সেম হালাত, যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট একটা ছিল যেটা খুবই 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 বিরক্তিকর ছিল, এটা দেখতে একদম পুরো কীরকম যেন লাগতেছিল, আর বেশিরভাগই গান ফাইট। তো এখন ভাই পুরা পাগল হয়ে আছি কবে এরকম একটা hand to hand combat fighting আমরাও দেখবো, আমাদের দেশের নায়কেরাও এরকম সিনেমা বানাবো। ভাই আমাদের নায়ক, আমাদের অবস্থা এরকম দাঁড়াইছে, আমাদের এই সিনেমাগুলো যখন বাইরে আমরা মুক্তি দেই সবাই এরা বুঝতে পারে যে ভাই আমাদের সেই অ্যাবিলিটি নেই, সবাই এটা খুব ভালো মতো বুঝে যে আমাদের হিরোদের ভিতরে সেই অ্যাবিলিটি নেই যে তারা হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট করতে পারে। তো এই জিনিসগুলাতে না খুবই কষ্ট লাগে ভাই। তো চাইতাছি যে এরকম কিছু একটা হোক, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট খুব সুন্দরভাবে হোক, এটা খুব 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 চাওয়া আমার। এখন এইটার জন্য ওই যে বললাম এক্সট্রা কোনো বাজেটের দরকার পড়বে না, ঠিক আছে। এখন বাংলাদেশে যেসব ফাইটিংগুলো দেখায় এগুলা থেকে যে ইউটিউবে যে ছেলেরা যে ফাইটিংগুলো করে না, ইউটিউবে আমি দেখছি কিছু কিছু চ্যানেল ওরা নিজেরা নিজেদের মোবাইলের ক্যামেরা দিয়ে ফাইটিং করে, ভাই খুব সুন্দর লাগে, সেগুলা খুব বেশি ভালো লাগে আমার কাছে। এদের থেকে ওদের জিনিসগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। তাহলে বুঝতে পারতেছেন যে এত টাকা বাজেট পাওয়ার পরও এরা যে কাজ করতে পারে না, ওই জায়গার বাচ্চারা সেটা মোবাইল দিয়ে করতেছে, মোবাইল দিয়ে সেই জিনিসটা উঠায় ফেলতেছে। তো এই জিনিসগুলো আসলে চেঞ্জ করা দরকারই। এখন এটা তো আমার মতামত ভাই, তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা, কারণ এগুলো টাকা লাগে না, ফ্রি। তো অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।